শীত তো শেষ হয়ে গেল, শুরু হচ্ছে গরম এর সবজির লাগানোর প্রস্তুতি। তাই আজকে তোমাদের দেখাবো যে কোন কোন সবজি আজ আমি চাষ করলাম, কিভাবে করলাম। দর্শক বন্ধু, আমি প্রথম অবস্থায় ছাদ বাগানেই চাষ করতাম, এখন আমি ছাদ বাগানেও চাষ করি, তার সঙ্গে আবার মাটিতেও চাষ করি। তো এখন খাটনিটা ডবল হয়ে গেছে। দেখো চলে এসেছে মিডিয়া। কোন কোন মিডিয়াতে চাষ হয়? আমার এখানে আছে পদ্মর যে পানাটা আছে, মিহি মিহি পানা, প্রচুর নাইট্রোজেন সমৃদ্ধ সবুজ উদ্ভিদ। সেই পানাকে আমি নিয়ে এসে রীতিমতন শুকিয়ে বড় বড় ছিদ্রযুক্ত ঝুড়িতে দিয়ে দিয়েছি। তো প্রথম মিডিয়া হচ্ছে পানা, দ্বিতীয় মিডিয়াও আছে, অবশ্যই দেখাবো। তার আগে দেখে নাও শীতের যে সবজি সেগুলো কত বড় হলো। এখনও কিন্তু বাঁধাকপি ফুলকপি ধরে গেছে এবং আস্তে আস্তে বাড়ছে। বেশ কিছুদিন লাগবে এখনও এটা সম্পূর্ণ হতে। তাই এগুলো শেষ হতে না হতেই শুরু করে দিলাম গরমের সবজি চাষ। দর্শক বন্ধু, আমি ওপরে ঝুড়িতে কিছু চাষ করব এবং গ্রাউন্ডেও আমার থাকবে। তো আমি দুই রকমই তোমাদের দেখাবো। প্রথম মিডিয়া তো দেখিয়ে দিলাম তোমার পানা, আর দ্বিতীয় মিডিয়া হচ্ছে সবজির খোসা, তৃতীয় মিডিয়া হচ্ছে জৈব সার। এই তিনটেকে বেশ করে আমার আজকের গরমের সবজি চাষ দেখাবো, তোমরা দেখতে থাকো। নমস্কার, আমি সুলেখা আর তোমরা দেখছো Hobby Of Sulekha. আমার স্পেশাল বাগানের একটা আইটেমই হচ্ছে সবজি, সে শীতর হোক বা বর্ষার হোক বা গ্রীষ্মের হোক, তিনটে পর্যায়ে কিন্তু আমি সবজি চাষ করি। তো বছরের প্রথমেই ধরো সবজি চাষ তো হয়ে গেল, এবার গরমের সবজি চাষ কি কি হবে, থাকছে ঢেঁড়স, উচ্ছে, ঝিঙে, তারপরে বরবটি, বিনস, পুঁইশাক, শসা, ঝিঙে, চিচিঙা, এইগুলোই থাকছে আজকের চাষ। তার সঙ্গে থাকছে চার রকমের শাক। আমি শাক ভীষণই ভালোবাসি, দেখতে ভালোবাসি এবং খেতেও ভালোবাসি, তাই শাকটাও থাকছে। তার জন্য মাটিটা কিভাবে তৈরি করে ফেলেছি দেখো, আগে থেকেই কিন্তু আমি এই রকম বড় বড় ছিদ্রযুক্ত জায়গায় কোনোটা ফুল বাগানে যেগুলো আমরা শুকানো শুকানো পাই, শুকনো ফুলগুলোকে স্টোর করেছি ভাঙা গামলার মধ্যে, আবার ঝুড়ির মধ্যে সবজির পর সবজির খোসা দিতেই আছি দিতেই আছি, দিয়ে একদম শুকিয়ে নিয়েছি, আর এটা দেখছে পানা। তাহলে মোটামুটি তিনটে মিডিয়া হয়ে গেছে দর্শক বন্ধু। এবার এখানে হচ্ছে জৈব সার। জৈব সার কীভাবে তৈরি করেছি না, এই যে সবজির খোসা পচে যাচ্ছে সেখান থেকে তো লিকুইডটা তিনবার চারবার নিচ্ছি, সেই অবশিষ্ট অবশিষ্ট যে অংশটা থাকে সেইটা শুকিয়েই কিন্তু মাটি দিয়ে মিশিয়েই সেটাই হচ্ছে জৈব মাটি। তাহলে চারটে মিডিয়ার মাধ্যমে আমি সবজি চাষ করব। তার জন্য দেখো আমি প্রস্তুতি নিয়ে নিয়েছি। এইভাবে সুন্দর করে সাজিয়ে সাজিয়ে পরপর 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 স্টেপ বাই স্টেপ দিনের পর দিন অপেক্ষা করে করে কিন্তু তারপরেই আমি সবজি চাষ করি। কারণ এইভাবে যদি আমি সবজি চাষ করি আমাকে বাইরে থেকে কোনো কীটনাশকও দিতে হবে না, আবার ধরো সারও দিতে হবে না, কারণ এর মধ্যে তো আমার নিম পাতা থেকেই থাকে। কারণ নিম পাতা দিলেই কিন্তু লেদা পোকা আসবে না। এটা একটা ট্রিপস, তোমরা জেনে নাও দর্শক বন্ধু। যথারীতি এগুলো তো প্রথমে শুকিয়ে স্টোর করে রাখা হয়েছে। এবার এর মধ্যে কি কি চাষ করব, আমার সবুজ গামলাও আছে, সবুজ গামলার নিচে ছিদ্র করে নিতে হয়, দিয়ে মাটিটাকে যে জৈব মাটি আছে সেই জৈব মাটিটা আমি কিছুটা দিয়ে দিলাম। জৈব মাটিটা দেওয়ার পর তারপরে দেখো কি কি আছে এখানে, পালং শাকও আছে, ধনেও আছে, তার সঙ্গে ঝিঙে, তারপরে উচ্ছে, অনেক কিছুই আছে। আর যথারীতি আগের দিন রাত্রে সব ভিজিয়ে রেখেছিলাম। একটু ভেজালে কি একটু অ্যাডভান্স থাকে, কারণ একটু দেরি হয় শুকনো দিলে, কিন্তু ভেজানো দিলে তাড়াতাড়ি সব বেরিয়ে যায়। তো যথারীতি শশাও আছে এখানে। তো মাটি তো তৈরি করাই ছিল। এবার এই মাটিগুলোকেই এবার মোটামুটি ভালো করে আবারও নিড়ানি দিয়ে নরম করে নিয়ে এবার ওগুলোকে ছিটিয়ে দিতে হবে। ছিটিয়ে দেওয়ার পর দর্শক বন্ধু ছিটিয়ে দিলাম। ছিটিয়ে দেওয়ার পর পাশেই কিছুটা মাটি, পরিষ্কার মাটি আছে, সেটা দিয়ে ঢেকে দেবো।
তো প্রতিটা জিনিস যে যথা বরবটি, তারপরে বিনস।
দেখো ব্যাস, এগুলোকে কীভাবে রোপণ করতে হয়, যার যেগুলো যেটা তুমি করবে মাপটাকে আগে নিয়ে নিতে হবে, তারপরে একটা আঙ্গুল দিয়ে গর্ত করে ওর মধ্যে দিয়ে দিতে হবে, ব্যাস। কিংবা নরম মাটি যেহেতু এটাকে রোপণ এমনি একটা একটা করে পুঁতে দিলেও হয়ে যাবে, ব্যাস হয়ে গেল। এটাকে আমি ঢাকা দিয়ে দিলাম। অবশ্যই যেগুলো লাগানো হবে অবশ্যই ঢাকা দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু একদম পরিষ্কার বেরিয়ে যাবে। এবার আমরা কি করব না, এই যে মাটিটা দেখতে পাচ্ছ এটার ওপরে হালকা করে জল ছিটিয়ে ছিটিয়ে দিয়ে এটাকে একদম ছায়াযুক্ত স্থানে রেখে দিতে হবে যতদিন না পর্যন্ত গাছ বেরোচ্ছে। এবার পালং শাকগুলো যেগুলো ভেজানো ছিল যথাক্রমে আমি ছিটিয়ে দিলাম, দিয়ে ওর ওপর দিয়ে আবার একটু করে মাটি দিয়ে দেবো, ব্যাস তাহলেই হয়ে গেল। যেহেতু একটু একটু ঠান্ডা ঠান্ডা আছে তাই আবারও পালং শাক, আবারও ধনের পাতা আমি চাষ করে দিলাম দর্শক বন্ধু। এইভাবেই কিন্তু আমি ছাদের যে ঝুড়ি গার্ডেন আমার, সেই ঝুড়ি গার্ডেন এ গ্রীষ্মের সবজি চাষ করে ফেললাম। বরবটি, সিম এভাবে রোপণ করে দিলাম। তারপরে এখানে যখন উঠবে তখন আবার ওকে মাচান করে দিতে হবে, যেহেতু ছাদ। আর নিচে হলে তো কোনো ব্যাপার না, নিচে আমি টাল করে দিয়েছি, নিচে টালে দিয়ে দিলে হয়ে যাবে, এই হচ্ছে ব্যাপার। তবে ঝুড়িতে খুব সুন্দর সবজি চাষ হয়, সেটা তো তোমরা আগে দেখেছো। আর চলে এসেছে আবারও কী কী লাগাচ্ছি দেখো। রয়েছে চার রকমের শাক, তার সঙ্গে তরমুজ, তার সঙ্গে পুঁই, তার সঙ্গে কুমড়ো, তার সঙ্গে আর শসা আছে। মোটামুটি এগুলো নিয়ে এবার আমি যাচ্ছি, চিচিঙ্গে আছে, পেঁপে আছে, এবার নিচে চলে যাব। মোটামুটি গিয়ে ভুট্টা আছে, প্রত্যেকটা বীজই মোটামুটি জার্মিনেশন করে নিলে ভালো হতো, কিন্তু কিছু করার নেই। এটা তো নিচে লাগাবো বলে নিচের বাগানে চলে এসেছি। নতুন বাগান এটা আমার, জানো তো, লতানো উদ্ভিদ লাগানো লাগাবো বলেই কিন্তু এই বাগানটা আমি করেছি। আর এই যে আমার মাস্টার, লিটল মাস্টার আমার সঙ্গে চলে এসেছে, রীতিমতন আমাকে দেখেছে যে মাটি খুঁড়তে, সেটা ও লক্ষ্য করেছে বলে হাতে একটা লাঠি নিয়ে রীতিমতন ও মাটি খুঁড়ছে। তবে শিশুরা যে জিনিসটা দেখে সেটা কিন্তু খুব তাড়াতাড়ি ক্যাচিং করে নেয়, ক্যাচিং পাওয়ার কিন্তু তাদের খুব স্ট্রং। তাই দর্শক বন্ধু, এই যে আমার পরবর্তী জেনারেশন গাছপ্রেমী হয়ে ওঠার একটা ছোট্ট সুযোগ, এই যে দেখতেই পাচ্ছ গ্র্যান্ডসন রীতিমতন আমাকে দেখেছে, আমি ওই প্রান্ত থেকে এই প্রান্ত গাঁইতি দিয়ে ওটাকে মাটিটাকে খুঁড়েছি, সেটাও দেখেছে বলে কিন্তু যেহেতু ওটা ভারী, ওটা তো তুলতে পারছে না, হাতে একটা শক্ত কাঠি নিয়ে ওটাকে খুঁড়ছে। তো যাই হোক, ছোট্ট বাচ্চা, ও দেখে দেখে শিখছে, গাছে জল দেওয়া আমার সাথে সাথে থাকে, ভীষণই ভালো লাগে। এবার দেখতেই পাচ্ছ নতুন একদম আমার বাগান। আমার তো মোটামুটি গ্রাউন্ড গার্ডেন দুটো, আর দুটো তিনটে হয়ে গেছে, মানে দুটোকে বাড়ানো হয়েছে তিনটে, আর তার সঙ্গে হচ্ছে উঠান বাগান আছে। তো গ্রাউন্ড গার্ডেনেই এবার এইটা দিয়ে যেটা গাঁইতি বলে, এই গাঁইতি দিয়েই, যেহেতু এটা আম বাগান তাই প্রচুর আমের পাতা সবসময়ের জন্যই পড়ছে। এখানে একটু খাটতে তো বেশি হবে, কারণ সবসময় আমের পাতাকে পরিষ্কার পরিচ্ছন্ন না রাখলে তো বাগান করা যায় না। দর্শক বন্ধু, আমার ওই দিকটাতে প্রচুর শাক লাগানো ছিল, আর আছে আখ লাগানো। আর এই বাগানটা নতুন, এখানে কিছু লেবু গাছ আছে, পেয়ারা গাছ আছে, কিছু বেগুন গাছ লাগানো আছে, তার সঙ্গে কুমড়ো গাছ লাগানো আছে, কিছু লাগিয়েছিলাম। আবারও চেষ্টা করে এই এক প্রান্ত থেকে আর এক প্রান্ত রীতিমতন ওই যে যন্ত্রটা দিয়ে একদম খুঁড়ে নিলাম। এই দিয়ে এবার অল্প অল্প করে সব কিছুই লাগাবো। এখানে থাকবে চিচিঙ্গা, থাকবে ঝিঙে, তারপরে দেখো আমি নিয়ে এসেছি থালায় করে সব শসা, পুঁই শাক সব কিছু লাগিয়ে দেবো। দেওয়ার পর একটু জল দিয়ে দেবো, ব্যাস চলছে গ্রীষ্মের প্রস্তুতি লাগাচ্ছি। আমি তো যেহেতু বিশেষ কারণে বাড়িতে থাকবো না, তাই লাগিয়ে দিয়ে গেলাম। এবার ঠিক মতন যদি জলটা পড়ে আমার ছেলে দেয়, তাহলে আবার উঠে দাঁড়াবে গাছগুলো। তো এখানেও দেখো আমি তিন চার রকমের শাক বীজ নিয়ে এসেছি। বীজগুলো ছিটিয়ে দিয়ে ওর ওপরে মাটি ছিটিয়ে দিলাম, দিয়ে এবার জল দিয়ে দেবো, ব্যাস সেডে থাকলো। হালকা হালকা করে জল দিতে হবে, যখনই জল শুকিয়ে যাবে জল দিতে হবে। আজকে এইটুকুই, আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে। আপডেট তো থাকছেই, তোমরা সাথে থেকো।